বড় গরু ও গরু আইলো রে সাইতে রে, ও মামা চাইপা যাও নাইলে গরুর
গরু কিনতে আসছে সবাই, লাগছে হুড়োহুড়ি।
গরু ও গরু আইলো রে সাইতে রে, বড় গরু ও গরু আইলো রে সাইতে রে, ও মামা চাইপা যাও নাইলে গরুর গুতা খাও, দেখা শূন্য বাইচ্ছা লও যত পারো ঘুইরা লও।
ভাইরে, চলে আসলো পবিত্র কোরবানি ঈদ। এই ঈদে আমরা উট, দুম্বা, গরু, ছাগল কোরবানি দিয়ে থাকি। তবে বাংলাদেশের বেশিরভাগ মানুষ গরু ছাগল কোরবানি দিয়ে থাকে। গরুর হাটে গিয়ে আমরা বিভ্রান্তিতে পড়ে যাই কোনটা ছেড়ে কোনটা কিনবো। হাটে হাজার হাজার গরু থাকা সত্ত্বেও আমাদের পছন্দ হয় না, আবার পছন্দ হলে দামে বনে না। এইভাবেই হাটের ভিতর ঘন্টার পর ঘন্টা আমাদের গরু দেখতে দেখতেই কেটে যায়। তারপর অবশেষে আমরা ফাইনালি আমাদের বাজেটের ভিতর গরু কিনে বাসায় ফিরি। যখন আমরা গরু কিনে হাট থেকে বাসার উদ্দেশ্যে রওনা দেই, তখন শুরু হয় আরেক বিপদ। রাস্তায় থাকা ছোট থেকে বড়, এমনকি সুন্দরী মেয়েরাও, যাদের সাথে অন্য সময় আমরা লাইন মারার জন্য পিছনে পিছনে ঘুরি, আর সেই দিনে তারাই বলে গরু কত নিল। যতক্ষণ না আপনি হাট থেকে বাড়িতে ফিরবেন ততক্ষণ রাস্তায় থাকা সমস্ত পাবলিক আপনাকে গরুর দাম বলতে বলতে বিরক্ত করবে। তবে এই সময় আমরা বিরক্ত হই না, বরং আমরা বুক ফুলিয়ে গরুর দাম বলি। আর এই আনন্দটা তারাই একমাত্র বুঝবে যারা কিনা গরু কোরবানি দিয়ে থাকে। তো আজকে আমরা এই ভিডিওতে বাংলাদেশের সেরা 10টি গরু হাট আপনাদের দেখাবো, যেখান থেকে আপনি খুব অল্প দামে আপনাদের পছন্দ অনুযায়ী গরু কিনতে পারবেন। তো চলুন শুরু করা যাক। আমাদের এই লিস্টে 10 নম্বর অবস্থানে রয়েছে টাঙ্গাইল। টাঙ্গাইল জেলার ভিতর এই গরুর হাটটি সবচেয়ে বড়। এখানে আপনি খুব অল্প দামে গরু পেয়ে যাবেন এবং এখানে বিভিন্ন জাতের গরু রয়েছে। ছোট থেকে মাঝারো, মাঝারো থেকে বড় সব সাইজের গরু এখানে আপনি পেয়ে যাবেন। এমনকি আপনার বাজেট অনুযায়ী ছোট কিংবা বড় সাইজের গরু চয়েস করতে পারবেন। নাম্বার 9, মানিকগঞ্জ। আমাদের লিস্টের 9 নম্বর অবস্থানে রয়েছে মানিকগঞ্জ। এই গরুর হাটটি মানিকগঞ্জ সাটুরিয়াতে অবস্থিত। আর এটি হচ্ছে মানিকগঞ্জের ভিতর সবথেকে বড় পশুর হাট। এখানে আপনি মিডিয়াম সাইজের গরু বেশি দেখতে পাবেন এবং এই হাটে বেশিরভাগ দেশি গরু ওঠে এবং কি এখানে যারা গরু বিক্রি করে তারা বেশিরভাগ শখ করে গরু লালন পালন করেন। আর এই হাটে আপনারা ব্যাপারী খুব কম দেখতে পাবেন। আপনারা খুব অল্প দামে এই হাট থেকে গরু কিনতে পারবেন এবং এইখানে আপনাদের বেশি ঘোরাঘুরি করার প্রয়োজন পড়বে না, কারণ আপনাদের বাজেটের ভিতর পছন্দ অনুযায়ী খুব সহজে এখান থেকে গরু কিনতে পারবেন। আপনারা 50,000 থেকে 1 লক্ষ টাকার ভিতর এখান থেকে খুব সুন্দর দেশি গরু কিনতে পারবেন। আমাদের সেরা 10টি গরুর হাটের তালিকায় 8 নম্বর অবস্থানে রয়েছে ফরিদপুর। ফরিদপুরের ভিতর এটি হচ্ছে সবথেকে বড় গরুর হাট। এই হাটে আপনি নানা ধরনের মাঝারো ছোট বড় গরু পেয়ে যাবেন এবং এই হাটে বেশিরভাগ ফরিদপুরের খামারিরা গরু উঠায়। এখান থেকে আপনি গরু কিনতে চাইলে আপনার বাজেট থাকতে হবে 80,000 থেকে সর্বোচ্চ 2 লাখ টাকা। তাহলে আপনি এখান থেকে ভালো মানের কোরবানির গরু কিনতে পারবেন।
আমাদের 7 নম্বর অবস্থানে রয়েছে কুমিল্লা। আপনারা ভিডিওতে যে গরুর হাটটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কুমিল্লার সবচেয়ে বড় গরুর হাট। এই হাটটি কুমিল্লার চণ্ডীপুরা গবাদি পশুর হাট নামে পরিচিত। প্রতি বছর এই হাটে 100 কোটি টাকার গরু কেনাবেচা হয়। এই হাটে আপনি পেয়ে যাবেন গরু, ছাগল, মহিষ, ছোট বড় মাঝারি সব সাইজের। তাছাড়া কুমিল্লার পার্শ্ববর্তী বিভিন্ন জেলার ব্যাপারীরা এই হাটে গরু কেনাবেচা করতে আসেন। আপনি যদি এই হাট থেকে গরু কিনতে চান তাহলে 70,000 থেকে 1.5 লক্ষ টাকার ভিতর এখানে আপনি ভালো মানের গরু পেয়ে যাবেন এবং হাটটা বেশি বড় থাকে, আপনি ঘুরে ঘুরে আপনার পছন্দ মতো গরু কিনতে পারবেন। বাংলাদেশের সেরা 10টি গরু হাটের তালিকায় 6 নম্বর অবস্থানে রয়েছে মাদারীপুর। মাদারীপুরে এই হাটটি সেখানকার সবচেয়ে বড় গবাদি পশু হাট। বিভিন্ন নদীপথের মাধ্যমে এই হাটে কোরবানির গরু এসে থাকে। এই হাটে মাঝারি সাইজের গরু বেশি দেখা যায়। আপনারা খুব অল্প দামে এই হাট থেকে গরু কিনতে পারবেন, কারণ মাদারীপুরের এই হাটটি সবচেয়ে বড় হওয়ার ফলে এইখানে প্রচুর পরিমাণ গরু ওঠে। এইখানে অ্যাভারেজ গরুর দাম হচ্ছে 70,000 থেকে 1 লক্ষ টাকা। যাদের বাজেট কম আর ভালো মানের গরু কিনতে চান তারা মাদারীপুরের এই হাটটি থেকে গরু ক্রয় করতে পারেন। নাম্বার 5, নাটোর। নাটোর জেলার ভিতর এটি হচ্ছে সবথেকে বড় গবাদি পশুর হাট। এই হাটে আপনি গরু, ছাগল, মহিষ প্রচুর পরিমাণ দেখতে পাবেন। এই হাটে বিভিন্ন জাতের বড় ছোট গরু ওঠে এবং এই হাটে নাটোরের বড় বড় খামারিরা গরু বিক্রি করে। এই হাট থেকে আপনি যদি গরু কিনেন তাহলে আপনার বাজেট থাকতে হবে 1 লক্ষ টাকা থেকে 5 লক্ষ টাকা। নাম্বার 4, গাজীপুর। ঢাকার রাজধানীর ভিতরে সবচেয়ে বড় গরুর হাটের মধ্যে এটি একটি। এইখানে কোরবানির সময় প্রচুর পরিমাণ গরু ওঠে। তাছাড়া প্রতি মঙ্গলবার এই হাটটি চলমান থাকে। প্রতি বছর এই হাটে গরু বিক্রি হয় প্রায় 150 কোটি টাকা থেকে 200 কোটি টাকা। আপনি এইখানে 50,000 থেকে শুরু করে 15 লাখ টাকা দামের গরু পেয়ে যাবেন। তাছাড়া এই হাটে আপনি ছাগল এবং মহিষ পেয়ে যাবেন। নাম্বার 3, চট্টগ্রাম। চট্টগ্রামকে বলা হয় বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম বাণিজ্যিক শহর, আর এটি হচ্ছে চট্টগ্রামের সবচেয়ে বড় গরুর হাট। বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে এই হাটে প্রচুর পরিমাণ গরু ওঠে। এখানে আপনি বিভিন্ন জাতের ছোট বড় গরু পেয়ে যাবেন। তাছাড়া এই হাটে ছাগল, মহিষ, উট, দুম্বা পাওয়া যায়। আপনি যদি এখান থেকে গরু কিনতে চান তাহলে আপনার বাজেট থাকতে হবে 1 লক্ষ টাকা থেকে 20 লক্ষ টাকা, কারণ চট্টগ্রামের এই হাটে বিশাল বড় বড় গরু ওঠে। বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম বাণিজ্যিক শহর হওয়ার ফলে এই হাটে দেশি বিদেশি সব জাতের গরু পাওয়া যায় এবং বাংলাদেশের বড় বড় খামারিরা তাদের 4-5 বছরের পরিশ্রমের দানবীয় গরু এই হাটে উঠান। এখন আপনি বুঝতেই পেরেছেন কী কারণে এই হাটের গরুর দাম এত বেশি। আমাদের সেরা 10টি গরুর হাটের তালিকায় 2 নম্বর অবস্থানে রয়েছে বাংলাদেশের সবচেয়ে বড় জনপ্রিয় আমাদের সবার পরিচিত গাবতলী হাট। এই হাট সম্পর্কে আপনারা সবাই অবগত।
বাংলাদেশের এমন কোনো জেলা নেই যেখান থেকে এই গাবতলী হাটে গরু আসে না। বাংলাদেশের ৬৪টা জেলা থেকে গরু এসে থাকে এই হাটে। তাছাড়া চলচ্চিত্র অভিনেতা ডিপজলের খামার থেকে গরু এসে থাকে এই গাবতলী হাটে। অনেকেই মনে করে গাবতলী হাট থেকে শুধুমাত্র বড়লোকরা গরু কিনতে পারে। আসলে এই ধারণাটা পুরোটাই ভুল। আপনার কাছে মিডিয়াম রেঞ্জের বাজেট থাকলে আপনিও গাবতলী হাট থেকে গরু কিনতে পারবেন। তাছাড়া গাবতলীর পশুর হাটে গরু, ছাগল, মহিষ, উট, দুম্বা অ্যাভেলেবেল পাওয়া যায়। এই গাবতলী হাটে এমন এমন গরু দেখা যায় যেগুলো দেখলে আপনি বলতে বাধ্য হবেন এগুলো এক একটা হাতি। এইখানের সর্বনিম্ন থেকে সর্বোচ্চ গরুর দাম ১ লক্ষ টাকা থেকে ৩৫ লক্ষ টাকা। এখন আপনি বুঝতেই পেরেছেন কী কারণে এই গাবতলী হাট থেকে শুধুমাত্র বড়লোকরাই গরু কিনতে পারে। আমাদের সেরা ১০টি গরুর হাটের তালিকায় ১ নম্বর অবস্থানে রয়েছে বাংলাদেশের সবচেয়ে বড় কোরবানির পশুর হাট মেরাদিয়া বনশ্রী। মূলত এই হাট বসে বনশ্রীর মেন রাস্তার ওপরে। যদি আপনি এই হাটের আয়তনের কথা বলেন তাহলে বনশ্রীর ৫ কিলোমিটারের ভিতর পুরোটা জুড়ে এই হাট বসে। বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে এই হাটে গরু আসে। এখানে আপনি বেশিরভাগ ছোট এবং মাঝারি সাইজের গরু পেয়ে যাবেন। মাঝে মধ্যে দুই একটা বিগ সাইজের গরু দেখা যায়। তাছাড়া এই হাটে গরু এবং ছাগল ছাড়া অন্য কোনো পশু খুব একটা দেখা যায় না। এখান থেকে আপনি খুব অল্প দামে গরু কিনতে পারবেন। এখানে থাকা এক একটা গরু সর্বনিম্ন থেকে সর্বোচ্চ বাজেট ৫০,০০০ থেকে ৫ লক্ষ টাকা। আপনারা যদি বাজেট কম থাকে তাহলে আপনি এইখান থেকে ভালো মানের কম টাকার ভিতর কোরবানির পশু কিনতে পারবেন। যাই হোক ভাই, আমি আব্দুল্লাহ আপনাদের একটা কাজের কথা কই। তো সব মিলিয়ে আপনারা জানতে পারলেন বাংলাদেশের সেরা ১০টি কোরবানির পশুর হাট সম্পর্কে। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করতে পারেন। আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।